ঝাল ঝাল করে গরু গোশ রান্না করব একবার লাল লাল করে। তো সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ভিডিও শুরুতেই ক্ষমা চেয়ে নিতেছি, কারণ আমার গলার ভয়েসটা হয়তো বা অন্যরকম আসতেছে, তো গলাটা বসে গেছে, এই জন্য হয়তো বা ভয়েসটা অন্যরকম আসতেছে, তো ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন সবাই। তো এখানে গরু গোশ রান্না করব, এই জন্য হচ্ছে এখানে আমি পেঁয়াজ ভেজে নিছি লাল লাল করে, আর হচ্ছে তেজপাতা গরম মশলা দিয়ে দিছি। তারপর হচ্ছে এখানে পেঁয়াজ আমি বেটে নিছিলাম পাটায়, যেহেতু একটু স্পেশাল করে রান্না করব এই জন্য সব মশলাগুলো আমি হাতে বেটে নিছি, পাটায় আর কি ফিশে নিছি, ব্লেন্ডার করা হয়নি। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা সব কিছু কিন্তু দিয়ে দিতেছি। আর আজকে ভয়েসটা দিতে আর কি কয়েকদিন যাবতই ঠান্ডায় আর কি প্রচণ্ড গরম, তারপর হচ্ছে গিয়ে ঠান্ডা পানি খাওয়া হয় অনেক, আর প্রচণ্ড ঘামি আমি, এই জন্য আর কি গলাটা বৈশা গেছে আর কাশি হইতাছে আর কি। তো এই জন্য হয়তো বা ভয়েসটা অন্যরকম আসতেছে। তো এখানে আমি মশলাটা ভালো করে ভেজে নিতেছি। মশলাটা ভেজে নেওয়ার পরে এখানে আমি হচ্ছে যে গুঁড়ো যে মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সব মশলাগুলো আমি এখানে দিয়ে দিব। তারপর হচ্ছে এই মশলাটাও আমি একটু ভেজে নিব। আর এইভাবে গোশটা রান্না করলে যদি হাতে বেটে মশলা যে কোনো তরকারি রান্না করেন না কেন, খুবই কিন্তু মজা লাগে। পাটায় বাটা যে মশলাটা দিয়ে রান্না করা হয়, তো অনেক মজা হয় কিন্তু এই তরকারিটা। সে গোশ হলে তো কোনো কথাই হবে না, আরও যদি হয় গরুর গোশ। তো মশলাটা আমি ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিব। আরও কিছুক্ষণ সময় আমি মশলাটা পানি দিয়ে আর কি কষিয়ে নেব, এই জন্য আমি আবার পানি দিয়ে দিলাম। তো এখন যতটুকু প্রয়োজন আরও একটু পানি দিব, তারপর হচ্ছে মশলাটা আমি ভালো করে আর কি কষিয়ে নিব। তো আমি এই যে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি অল্প পরিমাণ আবার কিন্তু পানি দিয়ে দিছিলাম। এই যে তেলটা উপরে উঠে গেছে, এই পর্যায়ে এসে আমি গোশগুলো যে ধুয়ে রেখেছিলাম পানি ঝরানো দিয়ে, তো ওই গোশটা আমি এখন এখানে দিয়ে দিব। তো এখানে প্রায় দেড় দুই কেজির মতো গরু গোশ আছে, একবারে চর্বি একটু কম, তো চর্বি সহ নিলেই এই গোশটা আর কি ভালো হয়, হাড্ডি চর্বি সহ। তো আমি সব গোশগুলোর সাথে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে এখন মিশিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে অনেকক্ষণ কিন্তু ঢেকে রেখে দিছিলাম আমি। এই যে গোশ থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠে গেছে, আমি কিন্তু এখানে পানির ব্যবহারটা করিনি। আর আমার মনে হয় মুরগির গোশটা না করলেই হয়, গরুর গোশটা যদি কারো প্রয়োজন হয় তাহলে একটু দেওয়া যায়। তো এখানে যেহেতু একটু মোটামুটি ভালো পরিমাণের গোশ, এই জন্য পানিটা আর কি দেওয়া হয় নাই। তো এই যে তেলটা কিন্তু গোশ থেকে উপরে উঠে গেছে, ভালো মতো কিন্তু গোশটা কষানো হয়ে গেছে। আর আমি চেক করে দেখেছি গোশটা একবারে পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। তো এখন আর কি অল্প একটু পানি দিয়ে একটু আর কি ভুনা করার জন্য, একটু যেহেতু ভুনা ভুনা হবে, অল্প পরিমাণে গরম পানি আমি এখানে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ আমি আবার এই গোশটাকে জাল দিয়ে নিব।
তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর কি করবেন। তো আমি যেহেতু মাখা মাখা টাইপের করব, এর জন্য আমি এই যে ভালো করে কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে, এটা কিন্তু এতটুকু সময়ে হয়ে যায়নি, তো আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকক্ষণ এটা জাল দিছি। অলমোস্ট গোশটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো এখন একটু জিরা ফাঁকি দিয়ে আমি নামিয়ে নিব গোশটা। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আল্লাহ হাফেজ।